বিশাল বড় গরু। এটা কি জাতের কাকা? শাহিওয়াল না? অনেক বড় গরু, বাজারের সেরা গরু মনে হইতেছে। এই গাভী গরুটা কত চাচ্ছেন বাচ্চা সহ?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ। দুধ কতটুকু দেয় এটা?
দুই বেলা পনেরো সের আছে।
দুই বেলা পনেরো সের দেয়। আপনার মালিক কি দুইজন না একজন?
মালিক একজন ওই।
একজন। ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই গাভী গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটি গাভী গরু। আহ এটা বাচ্চা সহ আপনার কত টাকা চাচ্ছেন?
এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন। এটা দুধ কতটুকু দেয়? এখানে তো উলান দেখা যায়, অনেক বড় উলান, আট কেজি দেয়। খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু, অনেক উঁচু, বিরাট বড়, বাচ্চা সহ। এটা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাইয়া?
দুইশো বিশ, দুইশো বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। খবর বলছে দুধ কতটুকু দেয়?
সকালে দশ কেজি,
সকালে দশ কেজি আর বিকালে
বিকালে চার কেজি।
চার কেজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি ঢাকার কেরানীগঞ্জ কালিগঙ্গা নদীর তীরে হযরতপুর বিশাল গাভী গরুর হাটে। আজকে এখানে গাভী গরু বাচ্চা সহ কিভাবে বিক্রি করা হচ্ছে আজকে সেটি জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, আমার সামনে একটি আহ গাভী গরু রয়েছে বাচ্চা সহ। আপনারা দেখছেন যে এই এই গাভীটা কার? আপনার? আপনার মালিক কি দুইজন না একজন?
মালিক একজন ওই।
একজন। ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই গাভী গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটি গাভী গরু। আহ এটা বাচ্চা সহ আপনার কত টাকা চাচ্ছেন?
এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন। এটা দুধ কতটুকু দেয়? এখানে তো উলান দেখা যায়, অনেক বড় উলান, আট কেজি দেয়। আট কেজি কি সকালে না বিকালে?
সকাল বিকালে।
সকালে বিকালে মিলে আট কেজি। এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এক লাখ সত্তর,
তো এই পর্যন্ত কাস্টমাররা কেমন দাম বললো এই গরুটার? এক লক্ষ পঁয়ত্রিশ বলছে। তা আপনার
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ পর্যন্ত উঠছে। তা আপনার টার্গেট কত?
এ টার্গেট কি আর আপনার দিয়ে পারবো মনে হয়? আপনার টার্গেট দিলে কাম হইব।
আপনার কত হইলে মানে দিয়া দিবেন কাস্টমারে?
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা হইলে দিবেন। ধন্যবাদ। প্রিয় দর্শক কিন্তু এখানে একটি বাচ্চা রয়েছে। এটা কি
দামর বাচ্চা,
সার? সারের সার?
দামর বাচ্চা, দামর বাচ্চা।
আচ্ছা, মেয়ে আর কি। আচ্ছা, আপনাদেরকে একটু গাভী গরুটা ঘুরে দেখাচ্ছি। এটা জাত কি জাত? সিন্দুর, সিন্ধি জাত। খুবই সুন্দর একটি, দেখছেন। এটা আপনাদেরকে দেখালাম, দেখেন কত সুন্দর একটি গাভী গরু হযরতপুর আহ যে হাটটি রয়েছে সেখানে দেখতে পেলাম। দেখেন এখানে যে অনেক বড় বড় উলানও রয়েছে। এটা বাচ্চা কত দিনের ভাইয়া? চোদ্দ দিনের বাচ্চা, চোদ্দ দিনের বাচ্চা। প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখনো দেখছেন অনেক গাভী গরু উঠেছে। কাকা, এটা কি দেশি নাকি দেশাল না? এটা আপনার কত চাচ্ছেন এই গাভী গরুটা?
পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার বাচ্চা সহ। এখানে একটি বাচ্চা রয়েছে, কতটুকু দুধ দেয়? যে পাঁচ কেজি দুধ দেয়।
পাঁচ কেজি।
সকালে বিকালে পাঁচ কেজি, বিকালে দর না।
বিকালে দোয়াই না,
আচ্ছা আচ্ছা,
গাভিন নাকি?
না বাচ্চা আছে, বাচ্চা আছে। এখানে একটি অস্ট্রেলিয়ান ক্রস, অনেক বড় জাতের। দেখি ওইটা কত করে বিক্রি করে। খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু, অনেক উঁচু, বিরাট বড়, বাচ্চা সহ। এটা বাচ্চা সহ কত চাচ্ছেন ভাইয়া?
দুইশো বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন।
দুইশো বিশ।
খুবই বড় একটি গরু। এই পর্যন্ত কাস্টমাররা কেমন দাম বললো বাচ্চা সহ? একশো সত্তর বলছে। দুধ কতটুকু দেয়?
সকালে দশ কেজি,
সকালে দশ কেজি আর বিকালে
বিকালে চার কেজি।
চার কেজি। অনেক সুন্দর একটি। তাই এই পর্যন্ত কেমন দাম কাস্টমাররা বললো?
ষাট সত্তর।
ষাট সত্তর বলছে, এক লক্ষ। আচ্ছা, এখানে খুবই উন্নত জাতের যে গাভী গরু রয়েছে হযরতপুর হাটে দেখলাম, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে এই পাশেও দেখেন একটি ক্রস গরু রয়েছে বাচ্চা সহ। কি দাম বললেন নাকি ভাইয়া? কত টাকা বললেন?
এই
এক লক্ষ। আচ্ছা, তা আপনার আপনার কত চাওয়া ভাইয়া?
আমার তো ভাই এক লাখ আশি।
এক লক্ষ আশি, বাচ্চা সহ না?
এক লক্ষ আশি। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা সহ এক লক্ষ আশি হচ্ছে ওনার চাওয়া। দুধ কতটুকু দেয়?
দুধ সকালে গেল কম, আল্লাহ আল্লাহ যদি না হতে হার পারবো না, একটা পাইবি আট কেজি।
আট কেজি। ওয়াও, তো ভালোই।
আট কেজি
সকালে আট কেজি।
বাইরে একদম পালা গরু, একদম সব করে দুধ কেজি করে খাওয়া।
এটা আপনার পালন পালন গরু?
আমি না, আমি একজন হার বাড়ি ভাড়া থাকি, মানে হেবে চালাইবে পালা গরু তো।
আচ্ছা, পালা গরু।
হ্যাঁ, হেবে চালাইবে, ঘরে কাম কাজ এর লিগে আমার লই
আচ্ছা, পালা গরু। আচ্ছা, আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। প্রচুর গাভী গরু উঠেছে, আপনারা দেখছেন। দেখেন কি বড় গরু, বিশাল বড় গরু। এটা কি জাতের কাকা? এটা কি জাতের?
এটা ঠিক
শাহিওয়াল না? অনেক বড় গরু, বাজারের সেরা গরু মনে হইতেছে। এই গাভী গরুটা কত চাচ্ছেন বাচ্চা সহ?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ। এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স দুই মাস।
মাত্র দুই মাস।
হ্যাঁ, দুই দুই বেলা পনেরো সের আছে,
দুধ কতটুকু দেয় এটা? দুই বেলা পনেরো সের দেয়।
পনেরো সের বীজ দেওয়া আছে এক মাসের।
তাই নাকি?
জি, বছর বিয়ে না গাই।
আচ্ছা, তো এই পর্যন্ত কাস্টমাররা কত বললো?
এই পর্যন্ত কাস্টমারে পঁচাশি নব্বই পঁচানব্বই
এক লক্ষ পঁচাশি পঁচানব্বই পর্যন্ত বলছে।
পঁচানব্বই পর্যন্ত।
অনেক বড় জাতের গাভী কিন্তু এটা,
এটা বড় জাতের, চারটা দাঁত, চারটা দাঁত।
চারটা দাঁত। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো আপনার এটা টার্গেট কত?
টার্গেট দুই লাখ
দুই লাখ দশ বিশ হলে ছাড়া দেবেন। আচ্ছা, আপনাদেরকে একটু গরুটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন অনেক লম্বা গরু, একবারে আমার গলা সমান। দেখেন কত বড় গরু, বাজারের সেরা গরু। এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর একটি শনিবারের হাট। এই হাটে প্রচুর গাভী গরু পাওয়া যায়। আপনাদেরকে এই পাশেও দেখাচ্ছি। কাকা, এটা বাচ্চা নাই, এটা গোসল করাইতেছেন। আচ্ছা ঠিক আছে। এখানেও রয়েছে, দেখেন। এ কি বাচ্চা সহ? কাকার কেমন আছেন?
আছে ভালো।
এটা আপনার কত চাওয়া এই গাভী গরুটা বাচ্চা সহ?
চাইতেছে একশো বিশ তিরিশ।
এক লক্ষ বিশ ত্রিশ চাচ্ছেন। দুধ কতটুকু দেয় এটা?
দুধ ছয় সের সকালে,
সকালে ছয় সের। আর বাচ্চা কি এটা ষাঁড় গরুর? ষাঁড়ের বাচ্চা। ষাঁড়ের বাচ্চা সহ আপনি কত চাচ্ছেন?
চল্লিশ।
এখন না বললেন এক লক্ষ বিশ, ভুলে গেছেন।
চাইতেছি আলা।
আচ্ছা, ওনার এক লক্ষ চল্লিশ পর্যন্ত চাওয়া।
এই
অনেক সুন্দর একটি ক্রস গরু আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানেও দেখা যায় বাচ্চা সহ। এটার এটা হচ্ছে বাচ্চার মা আর এটা হচ্ছে বাচ্চা নাকি? বাচ্চা সহ কত চাচ্ছেন?
একশো বিশ।
এক লক্ষ বিশ। এত কম চাচ্ছেন কি? এক লক্ষ বিশ,
বাজার যা চাইছি
বাজারের দামই কম। বাচ্চা কি এটা ষাঁড় গরু নাকি? ষাঁড়ের বাচ্চা, তাহলে তো ভালোই। তাহলে আপনার কেমন কাস্টমারের দাম বললো?
আশি পঁচাশি নব্বই,
আশি পঁচাশি নব্বই। দুধ কতটুকু দেয়?
দুধ তিন কেজি।
তিন কেজি দেয়। দেশি গরু নাকি করস গরু?
না খরচ
তিন কেজি দুধ দেয়। বাচ্চা কি বড় হয়ে গেছে নাকি?
না, বাচ্চা করে না, মানে দুধ খুব হয়তো কোয়ালিটি গাই।
আচ্ছা, দুধ একটু কম দেয় বোঝা যাচ্ছে আর কি। সামনে অনেক গরু রয়েছে,
পাঁচ কেজি পাইবে, ছয় কেজি কথা কইলাম না।
পাঁচ ছয় কেজি দুধ দেয় না? দেশি নাকি কাকা?
দেখেন না খরচ
করস, দেশি গরুর মতো দেখা যায়।
চাইছিলাম চল্লিশ, পঁয়ত্রিশ দেন।
আপনি পঁয়ত্রিশ দিচ্ছেন না? এটা কি ষাঁড় গরু না? ষাঁড় গরু না সাথে?
হ্যাঁ হ্যাঁ,
দুধ কতটুকু দেয়?
ছয় কেজি দেয়, আপনার পাঁচ কেজির কথা কই।
আচ্ছা, ছয় কেজি পাঁচ কেজির কথা মানে বলে দিচ্ছেন।
হ্যাঁ, কম হলে তো আবার ভেজাল।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে। আজকের এই হাটে কিন্তু প্রচুর গাভী গরু উঠেছে। প্রিয় দর্শকবৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে বাংলাদেশের সকল গরু, মহিষ এবং ছাগল ভেড়ার যে হাট রয়েছে সেটি আপডেট দেওয়ার সবসময় চেষ্টা করি। আজকে আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা কেরানীগঞ্জের হযরতপুর কালিগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি বিশাল ঐতিহ্যবাহী একটি গরুর হাট। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি গাভী গরু, গাভী গরুগুলি দেখাচ্ছি কিভাবে বিক্রি করা হচ্ছে। আপনারা দেখছেন যে অনেক গাভী গরু উঠেছে এবং এই হাটে কিন্তু যে এখানে ক্রেতারাও রয়েছে, কাস্টমাররাও কিন্তু প্রচুর রয়েছে এবং গাভী গরু কিন্তু বিক্রি হচ্ছে। খুবই সুন্দর একটি অপূর্ব একটি হযরতপুর গরুর হাট। আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। কাকা, এটা অস্ট্রেলিয়া না?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
বাচ্চা সহ কত চাচ্ছেন?
চাইছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। দুধ কতটুকু দেয়?
ও সাড়ে চারশো চারশো আছে।
আচ্ছা, তো কাস্টমাররা কেমন দাম বললো?
এক লাখ পাঁচ দশ এরকম বলছে।
এক লক্ষ পাঁচ দশ পর্যন্ত বলছে। আপনার সর্বশেষ টার্গেট কত?
আমার সর্বশেষ আপনার পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হলে দিবেন। খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ক্রস গরু। এই পাশেও দেখছেন অনেক আহ বাচ্চা সহ গরু উঠেছে। আপনাদেরকে আরো সামনের দিকে নিয়ে যাচ্ছি। অর্থাৎ পুরো মাঠ জুড়েই কিন্তু এখানে আহ গরু উঠেছে। কাকা, এটা কি দেশি গরু নাকি? দেশি গরু না? খুবই সুন্দর গরু, দেশি গরু অনেক বড় দেখা যাচ্ছে এটা। এখানে বাচ্চা রয়েছে খুবই সুন্দর। কি বাচ্চা এটা?
দাম
আচ্ছা, এই বাচ্চা সহ কত চাচ্ছেন এটার মূল্য?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দুধ কতটুকু দেয়?
দুটো আটশো।
আট কেজি দেয়। দেশি গরু তো আট কেজি দুধ দেয়, ভালোই তো। তা আপনার কাস্টমাররা কেমন দাম বললো আজকে?
এক লাখ কুড়ি পনেরো।
এক এক লক্ষ কুড়ি পনেরো পর্যন্ত বলছে। খুবই সুন্দর গরু প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন দেশি গরু। তা আপনারা দেখছেন যে মাঠ জুড়েই কিন্তু প্রচুর গাভী গরু উঠেছে। একবার মাঠ জুড়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওই পাশে হচ্ছে নদী, কালীগঙ্গা নদী। নদীর পাশেই কিন্তু রয়েছে শত শত ট্রলার, এরা নদী পথে আসে। এবং এখানে যে স্থলপথ রয়েছে পিকআপে করে কিন্তু হযরতপুর যে হাটটি রয়েছে এখানে তারা গরু নিয়ে আসে। এখানে ক্রেতা এবং বিক্রেতাদের কিন্তু একটি বিরাট জমজমাট একটি হযরতপুর হাট। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। আমি তৌফিক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করি। আসসালামু আলাইকুম।